এবার শিক্ষা প্রতিষ্ঠানে দুষ্কৃতিকারীরা ঘটালো আজব ঘটনা। দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে ফেলে রাখে প্রচুর পরিমাণে কিছু আপত্তিকর প্যাকেট, যা নিয়ে গোটা এলাকায় রীতিমতো চাঞ্চল্য। জানা গেছে, বিশালগড় মহকুমার অন্তর্গত প্রমোদনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুক্রবার রাতে আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে বিদ্যালয়ের দরজা জানালা ভেঙে ফেলে। পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুষ্কৃতিকারীরা প্রচুর পরিমাণে কিছু আপত্তিকর প্যাকেট ফেলে রাখে। শনিবার সকালে শিক্ষক শিক্ষিকারা সহ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতেই এই ঘটনাটি প্রত্যক্ষ করে এবং খবর দেয় প্রমোদনগর ফাঁড়ি থানায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং পুলিশ গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানিয়েছেন, বিদ্যালয়ে প্রায় প্রতিনিয়তই রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা নেশার আসর বসে। কিন্তু শুক্রবার রাতে দুষ্কৃতিকারীরা যে ঘটনাটি সংঘটিত করেছে তা রীতিমতো নিন্দনীয়। তবে অনেকেই মনে করছে বিদ্যালয়টিকে বদনাম করার লক্ষ্যেই এই রকম জঘন্য কাজ করছে দুষ্কৃতিকারীরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক মহল পুলিশের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাতে শুরু করেছে, পুলিশ প্রশাসন যদি দুষ্কৃতিকারীদের দমনে কঠোর না হয়, তাহলে আগামী দিনেও এই ধরনের ঘটনা সংঘটিত হবে।
Ang to puila o phaio, hinkhe phainai nuk phaikha je oro chini oro <clears throat> kaisa laboratory tongo, aro o CWSN rok ni bagwi ni kaisa railing khlaijak tongo, hinkhe a railing swbaijak. Hinkhe o diboni headmaster ni dorja bwskango nukha kwbangma condom khiklaijak. Abo sabo ba khlaikha. Abo khe hai se. Hinkhe abono nugwi ang o chini o SMC committee ni borok rokno ringkha. Hinkhe ringwi nai borok tabuk phai jotono phai naiphibaikha. Hinkhe chini diboni headmaster phaino, kai police rokbo phaino, aphuru tamo siddhanto na.
Bureau report, News Daily Bharat.